আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা দেখব তা হচ্ছে ভিন্ন জগৎ পার্ক। বন্ধুরা, ভিন্ন জগৎ পার্কটি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার গঞ্জিপুরে অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। প্রায় ১০০ একর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্কটি ২০০১ সালে প্রতিষ্ঠিত হয়। এটি রংপুর বিভাগের অন্যতম বৃহত্তম পিকনিক স্পট ও পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। বাংলাদেশের প্রথম প্ল্যানেটোরিয়ামটি এখানে স্থাপিত হয়েছে, যেখানে মহাবিশ্বের সৃষ্টি ও গ্রহ নক্ষত্র সম্পর্কে জানা যায়। পার্কের অভ্যন্তরে তাজমহল, পিরামিড, চীনের প্রাচীর, আইফেল টাওয়ার সহ বিভিন্ন স্থাপন প্রতিরূপ নির্মিত হয়েছে, যা দর্শনার্থীর জন্য বিশেষ আকর্ষণ। শিশু ও বড়দের জন্য রয়েছে বাম্পার কার, নাগরদোলা, merry go round, 3D movie, robot skin zone, space journey, monkey train সহ বিভিন্ন রাইড। হাজারো দেশি বিদেশি বৃক্ষ ও পাখির কলরবে মুখরিত পরিবেশ পার্কটির অন্যতম বৈশিষ্ট্য। বন্ধুরা, এই পার্কের প্রবেশ মূল্য হচ্ছে ১০০ টাকা। তো আপনারা চাইলে ১০০ টাকার বিনিময়ে এই পার্কটিতে প্রবেশ করতে পারেন। এছাড়াও মিনি বাস নিয়ে পার্কে প্রবেশ করা যায়, সেখানে ৪,০০০ টাকা উইথ প্যাসেঞ্জার। এছাড়াও কার নিয়ে প্যাসেঞ্জার সহ ৫০০ টাকা এবং অটোরিকশা সহ হচ্ছে ১,০০০ টাকা এবং মাইক্রোবাস সহ হচ্ছে ১,০০০ এবং সেনা বাস বা সেনা কার হচ্ছে ১,০০০ টাকা এবং পিক আপ বা কোস্টার নিয়ে প্রবেশ করলে যার টাকা লাগবে হচ্ছে ২,০০০ টাকা। বন্ধুরা, পার্কটি সারা বছরই সকাল ৮টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা চাইলে এই সময়ের মধ্যে পার্কটিতে প্রবেশ করতে পারেন। এছাড়াও পার্কটিতে বন্ধুরা রিসোর্টের ব্যবস্থা আছে। তো আপনার ঢাকা থেকে কেউ আসলে এখানে রিসোর্ট অ্যাভেল করতে পারেন, যেখানে রিসোর্ট ভিআইপি স্যুট আছে যা ৬,৫০০ টাকা পার নাইট, যেখানে ৪ জন থাকতে পারবেন এবং এর সঙ্গে সুইমিং পুল, এছাড়াও হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ফ্যাসিলিটিস আছে। এছাড়াও হচ্ছে ভিআইপি স্যুট আছে ৪ জনের জন্য ৪,৫০০ টাকা এবং এসি ডিলাক্স ৩,৫০০ টাকা এবং উডেন হাউস আছে ২,০০০ টাকা, উডেন হাউস ভিআইপি ৩,৫০০ টাকা এবং এর পাশাপাশি কনফারেন্স হল আছে যা ১৫,০০০ টাকা পার ডে এবং চাইলে আপনি কনফারেন্স হল সোনার তরী নিতে পারেন, তা হচ্ছে পার ডে ৩০,০০০ টাকা এবং কনফারেন্স হল আশীর্বাদ আছে যার পার ডে হচ্ছে ৪০,০০০ টাকা, এখানে ক্যাপাসিটি হচ্ছে ১,০০০ জন। তো বন্ধুরা, আপনারা দেখছেন ভিন্ন জগৎ রংপুর। বন্ধুরা, ঢাকা থেকে ভিন্ন জগৎ আসার জন্য গাবতলী বা কল্যাণপুর মহাখালী থেকে রংপুরগামী বাসে রংপুরে এসে সেখান থেকে সরাসরি ভিন্ন জগতে যাওয়া যায়। এছাড়াও কমলাপুর রেল স্টেশন থেকে কুড়িগ্রাম এক্সপ্রেস বা রংপুর এক্সপ্রেস ট্রেনে রংপুরে এসে সেখান থেকে গাড়িতে পার্কে পৌঁছানো যায়।
এবং এছাড়াও রংপুর শহর থেকে প্রাইভেট কার বা মাইক্রোবাস বা ইজি বাইক করে পার্কে যাওয়া যায়। তো পার্কের অভ্যন্তরে ৩ তারকা মানের রেস্ট হাউস, ড্রিম প্যালেস ও রয়্যাল প্যালেস রয়েছে, যেখানে আপনার চাইলেই থাকতে পারেন। এছাড়াও হচ্ছে এখানে রেস্টুরেন্ট আছে আলাদা করে, যেখানে খাবারের সুব্যবস্থা আছে। তো বন্ধুরা, সব মিলিয়ে ভিন্ন জগৎ পার্কটি পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি চমৎকার স্থান, যা প্রাকৃতিক সৌন্দর্য ও বিনোদনের সমন্বয়ে গড়ে উঠেছে। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.